আমার মনটা শুধু পাখি হয়ে
উড়াল দিতে
চায়, কোন সুদূরে
কার বাণীতে,
কোন সে আগিনায়। আমার মনটা শুধু পাখি হয়ে
উড়াল দিতে চায়,
কোন সুদূরে কার বাণীতে, কোন সে আগিনায়। হতো যদি দুটি ডানা যেতাম উড়ে উড়ে, নবীজির ওই রোজা পাখি প্রতি প্রহরে।
আমার নবীর সালাম
দিতাম মন সে যেতে চায়, কোন সুদূরে কার বাণীতে, কোন সে আগিনায়।
চায়,
আমার মনটা শুধু পাখি হয়ে
উড়াল দিতে চায়,
কোন সুদূরে কার বাণীতে, কোন সে আগিনায়। মদিনার ওই ধুলা মাটি
সোনার চেয়ে
দামি, সবচেয়ে দামি আমার নবীর শ্রেষ্ঠ কদম খানি।
সেই কদমের ছোঁয়া
পেতে মন সে যেতে চায়, কোন সুদূরে কার বাণীতে,
কোন সে আগিনায়। আমার মনটা শুধু পাখি হয়ে উড়াল দিতে চায়,
কোন সুদূরে কার বাণীতে, কোন সে আগিনায়।